কি হয়েছে আপা ছেলে?
আমি ভালো না, হারায় গেছে,
কি বলেন? আসছে।
হয়ে গেছে অলরেডি ছয় দিন,
ছয় দিন হয়ে গেছে?
আজকে ছয় দিন। হ্যাঁ, ওর নাম নাবিল নাসির আর ডাক নাম কুশল। রাস্তাঘাটে কোথায় শুচ্ছে, কোথায় থাকতেছে, আমি আর কিছু বলতে পারবো না বুশরা।
নাসিমা খান একসময়ের ডাকসাইটে নায়িকা। কিছুদিন হলো তার ছোট ছেলে নিখোঁজ রয়েছে। নিখোঁজ সন্তানের খোঁজে অসহায় এক মায়ের আর্তনাদ, এমনই সংবাদ প্রচার হয়েছে আজ সতেরো ফেব্রুয়ারি সোশ্যাল মিডিয়াতে। এই খবরটি সবারই দৃষ্টি কাড়ে। এই মুহূর্তে এভাবে দিন কাটছে একসময়ের দাপুটে অভিনেত্রী নাসিমা খানের। কিন্তু কিভাবে কি হয়েছে জানেন কি? আসুন আমরা এই ভিডিওতে তা জেনে নিই। বাংলা এবং উর্দু চলচ্চিত্রের একসময়ের মুখ আজ আর রূপালী পর্দার নায়িকা নন, তিনি আজ শুধুই এক উদ্বিগ্ন মা। প্রায় আশি বছর বয়সী এই অভিনেত্রীর ছোট ছেলে নাবিল নাসির কুশল গত এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় আশুলিয়া থানার ভাদাইল এলাকার বাসা থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ রয়েছে। সতেরোই ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। কান্নাজড়িত কণ্ঠে নাসিমা খান বলেন, এগারো তারিখে শার্ট পরে ঘর থেকে বের হয়ে যায়, আমাকে বলে যায় একটু নিচ থেকে ঘুরে আসছি। সেই শেষ দেখা, আর আমার বাবাটার কোনো খোঁজ পাচ্ছি না। সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও কুশলের সন্ধান না মেলায় চোদ্দই ফেব্রুয়ারি আশুলিয়া থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়, কিন্তু এখনও কোনো সুসংবাদ মেলেনি। নাসিমা খান জানান, তার ছেলে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত, তবে এর আগে কখনো এমনভাবে নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেনি। মায়ের কণ্ঠে শুধু আতঙ্ক আর অসহায়তা।
হ্যাঁ, তো মেইল ক্রেজে ওকে নিয়ে যাবে, ধরে ধরে বাইন্ধা রাখবে, তার নিজের কাজ করবে। আমি তো মা, আমার মাথায় অনেক অনেক চিন্তাই আসে।
এখন আরেকটা যেটা হয়,
এখন কি খায়, পানিও তো খাওয়ার কোনো ইয়ে নাই ওর, তাই না? ও তো মানে পানি যে কেউ ওকে দিবে সেটাও তো হয়তো পাবে না। রাস্তাঘাটে কোথায় শুচ্ছে, কোথায় থাকতেছে, আমি আর কিছু বলতে পারবো না বুশরা।
ছেলের বন্ধু বান্ধবদের কোনো ট্রেস করতে পারছেন? তাদেরকে জিজ্ঞেস করতে পারছেন?
Yes, no, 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 nobody says that he came to us to meet, at least, no, they haven't said. এই জন্য তো ভাবি যে কোনো দুষ্ট লোক ধরে নিয়ে গেছে। আচ্ছা, বলছে চলেন চলেন, রাস্তায় হয়তো দেখা হয়েছে, চলেন চলেন একটু কফি খাই।
হুম।
করে ওই যে কি জানি আসে নাকের মধ্যে দিলে অজ্ঞান হয়ে যায়, তারপর তাদেরকে তার নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও টাকা পয়সা সাথে সাথে কি কোনো টাকা পয়সা ছিল ভালো ওরকম?
মোবাইলে বাসায় রেখে গেছে। হ্যাঁ, না ভালো ছিল না, ওই যাবে আসবে সেই টাকাটুকু ছিল আর কি,
হাত খরচ। মানে যাওয়ার সময় আপা কোনো কিছু কি বলে গেছিল যে আমি কোথায় যাচ্ছি?
হাত খরচ। না না না, আমাকে তো বললো, আমি তো পাঁচতলায় থাকি, আমাকে বললো মা আমি নিচে একটু যাই। বললাম ঠিক আছে যাও। কত কিছুই হতে পারে, কিছু জানি না।
একটু রিল্যাক্স থাকেন।
তোকে একটু সাহায্য করো আমাকে, আমি খেতে পারি না, ঘুমাতে পারি না, কিছু করতে পারি না।
হ্যাঁ অবশ্যই আপা, আমি নিজে দেখতেছি।
বড় ছেলে তো থাকে আমেরিকায়, এই ছোটকে নিয়েই আমি থাকি।
হুম।
কত কিছুই হতে পারে, কিছু জানি না।
সে কোথায় আছে, কি খাচ্ছে, কারো কাছ থেকে চেয়ে খাচ্ছে কিনা, এসব ভেবে আমার হৃদয়টা একেবারে ভেঙে যাচ্ছে। কেউ আমার ছেলেটাকে খুঁজে এনে দাও। একজন অসহায় মায়ের আকুতি এখন একটাই, তার সন্তান যেন নিরাপদে ফিরে আসে। অভিনেত্রীর আশঙ্কা, মানসিক সমস্যার কারণে কুশল হয়তো নিজের ঠিকানা ঠিকভাবে বলতে পারবে না, তবে নিজের নাম বলতে পারবে বলে বিশ্বাস তার। নাসিমা খানের দুই ছেলে, বড় ছেলের ডাকনাম উপল, বর্তমানে যুক্তরাষ্ট্রে কর্মরত রয়েছেন। গত ডিসেম্বরেই অল্প কয়েকদিনের জন্য দেশে এসে মায়ের সঙ্গে সময় কাটিয়ে গেছেন। ছোট ভাইয়ের নিখোঁজ হবার খবর পেয়ে তিনিও ভেঙে পড়েছেন। সুদূর আমেরিকা থেকে মায়ের কাছে বারবার ফোন করে খবর নিচ্ছেন, এমনকি দেশে ফিরে আসার কথাও জানাচ্ছেন। কিন্তু এই কঠিন সময় ছেলেকে আরও দুশ্চিন্তায় ফেলতে চান না মা নাসিমা খান। স্বামীহারা এই অভিনেত্রী এখন একাই লড়ছেন এই দুঃসহ বাস্তবতার সঙ্গে। আত্মীয় স্বজন, ড্রাইভার সবাই খোঁজ খবর নিচ্ছেন, হাসপাতালেও খোঁজা হচ্ছে, কিন্তু এখনও কোনো সন্ধান নেই তার। খবরটি শোনার পর আজ বিকেলে যখন নাসিমা খানের সঙ্গে আমি মোবাইলে কথা বলি, তখন তিনি কথা প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানান, আর তা হলো তাদের বর্তমান বাসস্থানের পাশেই একটি নিম্নবিত্ত পরিবারের একটি মেয়ে বিভিন্নভাবে তার ছেলে নাবিল নাসির কুশলের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে সেই মেয়েটি কুশলকে বিয়ে করারও পায়তারা করছিল বলে দাবি করেন তিনি। নাসিমা খানের ভাষ্য, তার ছেলে মানসিকভাবে কিছুটা অসুস্থ হওয়ায় সহজেই প্রভাবিত হয়ে পড়েছিল। এমনকি তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, সেই মেয়েটির দিকে তার ছেলে ঝুঁকে পড়েছিল একসময়। তবে মা হিসেবে তিনি বিষয়টি বুঝতে পেরে ছেলেকে বোঝান যে এই সম্পর্কটি অসম এবং তাদের পারিবারিক এবং সামাজিক অবস্থানের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ নয়। এই ঘটনার পর থেকেই তার মনে সন্দেহ আরও দানা বাঁধে। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, এই কারণেই আমার আশঙ্কা হচ্ছে আমার ছেলেকে কোথাও লুকিয়ে রাখা হলো কিনা কিংবা গুম করে দেওয়া হলো কিনা। নাসিমা খানের এই বক্তব্যে নতুন করে রহস্যের সৃষ্টি হয়েছে। তবে পুরো বিষয়টি এখনও তদন্ত সাপেক্ষ। পরিবার চাইছে দ্রুত সময়ের মধ্যে কুশলের সন্ধান মিলুক এবং সব জল্পনা কল্পনার অবসান হোক।
বাংলাদেশের চলচ্চিত্রের প্রথম দিকের অভিনেত্রীদের মধ্যে অন্যতম ছিলেন নাসিমা খান। উনিশশো উনষাট সালে জাগো হুয়া সাভেরা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিষেক হয় চলচ্চিত্রে। পরে উনিশশো একষট্টি সালে যে নদী মরুপথে সিনেমায় নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করে ব্যাপকভাবে জনপ্রিয়তা পান। ষাটের দশক থেকে আশির দশক পর্যন্ত বাংলা ও উর্দু চলচ্চিত্রে তিনি ছিলেন অত্যন্ত পরিচিত মুখ। সর্বশেষ দু হাজার এগারো সালে কুসুম কুসুম প্রেম ছবিতে তাকে দেখা যায়। একসময় যিনি রূপালী পর্দায় ছিলেন আত্মবিশ্বাসী দৃপ্ত এক নায়িকা, আজ সেই মানুষটি কেবলই এক অসহায় মা। তার একটাই আবেদন, যে কোনো কিছুর মূল্যে আমার ছেলেকে নিরাপদে আমার কাছে ফিরিয়ে দিন। আজ সেই নায়িকার চোখে এখন শুধুই অশ্রু আর একটাই প্রার্থনা, তার সহজ সরল ছেলেটি যেন নিরাপদে বাড়ি ফিরে আসে। তিনি বিনীতভাবে সবার কাছে অনুরোধ করেছেন, কেউ নাবিল নাসির কুশলের সন্ধান পেলে অনুগ্রহ করে আশুলিয়া থানায় অথবা পরিবারের সঙ্গে যোগাযোগ করুন। এমনকি তিনি এও ঘোষণা দেন যে আমার ছেলেকে ফিরিয়ে এনে দেবে নিরাপদে, তাকে আমি পুরস্কৃত করব। প্রিয় দর্শক, মানবিক কারণে এই খবরটি ছড়িয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ারই ফিরিয়ে দিতে পারে একজন মায়ের সন্তানের হাসি।
ঢেউয়ের পরে ঢেউ এসে আঘাতে জীবন ভরে দিল, চোখেরই স্বপনগুলো মুছে নিল, ঢেউয়ের পরে ঢেউ এসে।